শীত সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই, রোদ বাদলের দিনেও কাজের বিরাম যে না পাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই।
হ্যাঁ কৃষক ভাইরা, আপনাদের দুঃখের দিন শেষ।
বর্তমান বাজারে কৃষক ভাইদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এবার এলো সয়েল লাইফ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ট্রাইকোডার্মা সমৃদ্ধ ট্রাইকো কম্পোস্ট জৈব সার।
জি হ্যাঁ, যে সকল কৃষক ভাইরা আপনাদের জমিতে আম, স্ট্রবেরি, ধান, গম, ভুট্টা, রসুন, পেঁয়াজ, আখ, কুসুর, পেয়ারা, আলু সহ যে কোনো ফসলে বাম্পার ফলন পেতে চান, হ্যাঁ, তাদের জন্য এক দারুণ সুখবর।
হ্যাঁ কৃষক ভাই ও কৃষক বোনেরা, মনে রাখবেন, নিরাপদ পণ্য সবার জন্য।
নিরাপদ পণ্য সবার জন্য।